Sikkim এ বৃষ্টি, ধস, গাছ ভেঙে নদীতে, আর নদীর স্রোতে গাছের কাঠ ভেসে আসছে তিস্তায়। jalpaiguri তে জীবনের ঝুঁকি নিয়ে সেই কাঠ তুলছেন স্থানীয়রাই। জরিমানা করেও তাদের ঠেকাতে পারছে না রেল।
তিস্তার ওপরে রেল ব্রিজ, সেখানে গিঁট দিয়ে শক্ত করে দড়ি বাঁধা। এই দড়ি বেয়ে একের পর এক যুবক নামছেন তিস্তায়। তিস্তায় নেমে একটার পর একটা কাঠ তুলছেন, তারপর সেগুলো মাথায় করে রেল ব্রিজ দিয়ে নিয়ে যাচ্ছেন। ফুঁসছে তিস্তা। jalpaiguri তে তিস্তা পাড়ে সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। এরই মধ্যে Jalpaiguri সদরের দোমোহনের কাছে এই ছবি। তিস্তায় ভেসে আসছে কাঠ, সেই কাঠ সংগ্রহ করতে উত্তাল তিস্তায় নামছেন স্থানীয়রা প্রাণের ঝুঁকি নিয়ে।
এখানে কি কোনো রকম নিষেধাজ্ঞা রয়েছে এই লাকড়ি এভাবে তোলার?
নিষেধ আছে তো, এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করাই নিষেধ। মানুষ যদি ছেলে মানুষ দেখে পুরাতালি ধাওয়া দেয়, তো বেআইনি। এখন তারা যদি না মানে।
Sikkim এ এক নাগাড়ে বৃষ্টি, তার জেরে ধস। এতে আশপাশের জঙ্গলের বিভিন্ন গাছ ভাঙছে, কাঠ ভেসে আসছে তিস্তায়, নামছে সমতলে। এর মধ্যে রয়েছে শাল সেগুনের মতো দামি দামি কাঠ। তিস্তা থেকে সেই কাঠ তুলে বিক্রি করা হচ্ছে বাজারে। এর জন্য জীবনবাজি।
কেউ কেউ আছে যে এই কাঠ বিক্রি করেও সংসার চলে অনেকেরই, বা জ্বালানি হিসেবে ব্যবহার করে বাড়িতে। কিন্তু এটা করা তো ঠিক নয়, কেননা প্রচুর বিপদের ঝুঁকি রয়েছে এর মধ্যে, যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
Jalpaiguri সদরের রেল ব্রিজ, এখান দিয়ে নিউ Jalpaiguri স্টেশন থেকে আসামে একাধিক এক্সপ্রেস ট্রেন যায়। এই রেল ব্রিজেই দড়ি বেঁধে প্রাণ হাতে করে নদী থেকে কাঠ তোলা হচ্ছে। Jalpaiguri rpf সতর্ক করেছে, জরিমানা করছে, তাতেও বন্ধ হচ্ছে না।
তিস্তা ঘড়ি ধরছি, এর জন্য ফাইন করা হয়েছে। না না, কোনো উপার্জন হয় না, এটাতে রান্না করা হয়।
রেলের নর্থ ইস্টের যে মেন ব্রিজ, এই ব্রিজের উপর থেকে রশি দিয়ে এখানকার গ্রামবাসীরা পাহাড় থেকে যে ভেসে আসছে লাকড়ি তুলছে। এরা যেভাবে লাকড়ি নদীর থেকে তুলছে, নিজের বিপদ নিজে ডেকে আনবে। সেই জন্য আমরা আসছি, ব্রিজে যারা ছিল তাদেরকে ব্রিজ থেকে সরিয়ে ফাইন করেছি। এটা যাতে পাবলিক একটু সচেতন হয় সেই জন্যই আমরা ফাইন করলাম।
Jalpaiguri থেকে শান্তনু কর, News 18 Bangla.